আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা সপ্তম শ্রেণী থেকে আগামীকাল ষান্মাসিক মূল্যায়নে অংশগ্রহণ করবে, তোমাদের শিল্প ও সংস্কৃতি পরীক্ষা অনুষ্ঠিত হবে। বন্ধুরা, এটি তোমাদের শিল্প ও সংস্কৃতির প্রশ্নপত্র। তো বন্ধুরা, আসলে অনেক অপেক্ষার পর তোমাদের ষান্মাসিক মূল্যায়নের প্রশ্নপত্র আমরা একটা দুইটা করে হাতে পাচ্ছি। ইনশাল্লাহ আমি চেষ্টা করছি বাকি ক্লাসেরগুলো তোমাদের জন্য দেয়ার, যদি সম্ভব হয় অথবা যদি আমি হাতে পাই। তো বন্ধুরা দেখো, তোমরা যারা সপ্তম শ্রেণীতে আসো, এটা হচ্ছে তোমাদের শিল্প ও সংস্কৃতির প্রশ্নপত্র। বিদ্যালয়ের মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে অনুষ্ঠান আয়োজিত হবে। অনুষ্ঠানটির পরিকল্পনা ও আয়োজনের সকল দায়িত্ব তোমাদের। স্বাধীনতা দিবস উপলক্ষে বিদ্যালয়ে সজ্জা থেকে শুরু করে কি কি পরিবেশনা হবে তা তোমরা আলোচনা করে ঠিক করবে। মনে রাখতে হবে এটি পরিকল্পিতভাবে ধাপে ধাপে করতে হবে। তো বন্ধুরা, এটা কিন্তু তোমাদের প্রশ্নের উপরে একটা নির্দেশনা দিয়েছে, আমি জাস্ট তোমাদের জন্য নির্দেশনাটা পড়ে শোনালাম। এরপরে দেখো তোমাদের এখানে কাজ কি কি করতে হবে। দেখো তোমাদের সর্বপ্রথম কিন্তু কাজ এক দেয়া আছে যে অনুষ্ঠান আয়োজনের দলগত আলোচনা ও পরিকল্পনা, অর্থাৎ ক খ গ তিনটা ধাপে তোমাদের করতে হবে। নিচের দিকে দেখতে পারবে তোমরা যে ক খ গ তিনটা আসলে ধাপ এখানে দেয়া আছে। দেখো আমি তোমাদের পড়ে শোনাচ্ছি। এই কাজের জন্য তোমাদেরকে বিশ জনের দলে একত্র করা হয়েছে। এবারে দলের সবাই আলোচনায় অংশগ্রহণ করবে এবং পরিকল্পনায় দলের সদস্যরা নিম্নোক্ত কাজসমূহ কিভাবে করবে তা আলোচনা করে নিজেদের মধ্যে ভাগ করে নিবে। দল বিভাজনের সময় চেষ্টা করবে যে চেষ্টা করবে সব দল যেন সমান বা কাছাকাছি সংখ্যক সদস্য থাকে বা তার বেশি বা কম না হয়ে থাকে। অর্থাৎ ব্যাপারটা হচ্ছে যে তোমাদের দলে ভাগ করতে হবে কমপক্ষে বিশ জনের জন্য। এখন বিশ জন যেন প্রত্যেকটা দলই প্রায় থাকে অথবা অল্প দুই একজন কম বেশি থাকতে পারে। এরপরে দেখো বলছে যে একটা বিষয় তোমাদেরকে কিন্তু খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে দেখো আমি তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি যে চারজনের সদস্য থাকবে, মূলত তিনটি দলে ভাগ হয়ে যেতে হবে তোমাদের। এখন দেখো যে আলোচনা সাপেক্ষে তোমাদের তোমাকে যে কোনো একটি দল বেছে নিয়ে নিচের কাজগুলো করতে হবে। দলগুলো হবে নিম্নরূপ। এখানে তোমাদের কিন্তু দল সম্পর্কে বলা হচ্ছে। দেখো কি কি দল, আমি একটু উপরের দিকে নিলাম তোমাদের দেখানোর জন্য। এখন দেখো ক অনুষ্ঠান আয়োজক দল, খ অনুষ্ঠানের সাজসজ্জা দল, গ পরিবেশনা দল, এই তিনটা দল হবে। এখন দেখো ক তোমাদের কি কাজ করতে হবে, যে অনুষ্ঠান আয়োজক দল কি কাজ করবে, অর্থাৎ অনুষ্ঠানের যে আয়োজক করবে যে দলটা, তারা কি কাজ করবে। দেখো আলোচনা করে দলের কাজের একটা পরিকল্পনা লিখবে, যেখানে অর্থাৎ একটা পরিকল্পনা তোমাদের লিখতে হবে যেখানে কি কি থাকবে। দেখো যে অনুষ্ঠানের একটি নান্দনিক নাম দিবে, তোমাদের অনুষ্ঠানের একটা নান্দনিক নাম দিবে, অনুষ্ঠান সূচি তৈরি, অনুষ্ঠানের সময়সীমা, বিভিন্ন পর্যায়ে পরিবেশনার জন্য তথ্য ইত্যাদি। এরপর দেখো তোমাদের তিন নম্বরে হচ্ছে যে অনুষ্ঠানে আগত অতিথিবৃন্দের তালিকা। এরপরে আচ্ছা বন্ধুরা, তোমরা এগুলো আসলে পড়ে নেবে এইভাবে, আমি আসলে সম্পূর্ণ প্রশ্নটা পড়ছি না, কারণ সম্পূর্ণ প্রশ্ন পড়তে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তোমাদেরকে আমি বলবো এই প্রশ্নটি তোমাদের ইনশাআল্লাহ আগামীকাল হুবহু কমন থাকবে, আমার বিশ্বাস। তাই অবশ্যই প্রশ্নপত্রটি তোমাদের ভালোভাবে একটু পড়ে যাওয়ার অনুরোধ থাকবে। তারপরও আমি তোমাদেরকে বলবো এর বাহিরেও তোমরা অবশ্যই বোর্ড বইটা থেকে দলগত এবং একক কাজগুলো একটু করে যাবে, যাতে করে তোমাদের পরীক্ষাতে আর কোনো সমস্যাই পড়তে না হয়। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে তোমাদের সম্পূর্ণ আসলে প্রশ্নপত্রটি। এখানে দেখো যে আলপনা আঁকা নিয়ে তোমাদের একটা কাজ আছে। মহান স্বাধীনতা ও বিজয় দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বিদ্যালয়ে তোমাদের একটা কাজ করতে হবে আলপনা আঁকা নিয়ে। তো বন্ধুরা, আমি আসলে তোমাদের এই ভিডিওটি আর লং করতে চাচ্ছি না। তো যারা আসলে অন্য কেউ যদি আমার ভিডিওটি দেখে থাকো, আমি তাদেরকে বলবো তোমাদের প্রশ্নপত্র আমি এখনও হাতে পাইনি, তবে আমি চেষ্টা করছি তোমাদের বাকি ক্লাস যারা আসো তাদের প্রশ্নপত্র খুব শীঘ্রই দেয়ার, যদি আমি পাই।